বন্ধুরা, আজ আমরা পাই ও বৃত্তের ক্ষেত্রফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি পাই নিয়ে, কারণ পাই সম্পর্কে জানলে বৃত্তের সূত্র তোমাদের কাছে হবে জলভাত। তাহলে শুরু করা যাক। বন্ধুরা দেখো, পাই বুঝতে গেলে আগে বুঝতে হবে যে পাই আসলে কিসের মান। এটা বুঝতে গেলে তোমাদের বুঝতে হবে বৃত্তকে। বৃত্তকে বুঝতে গেলে চারটি জিনিস বুঝতে হবে: ব্যাস, ব্যাসার্ধ, কেন্দ্র, পরিধি। আরও বিষয় আছে, সূত্র বুঝতে গেলে এর বেশি জানা লাগবে না। বন্ধুরা, আমি কাগজ দিয়ে বৃত্ত তৈরি করেছি। এই বৃত্তটির কেন্দ্র এই মাঝখান, পরিধি হলো বৃত্তের চারিদিক ও ব্যাস হলো এই দাগটা। একে বৃত্তের কেন্দ্রগামী জ্যা বলে। আর ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, এখান থেকে এই কেন্দ্র পর্যন্ত। এটুকু বুঝতে পারলে এরপর এগিয়ে যেতে পারো, না পারলে আবার প্রথম থেকে দেখো। যাই হোক, দেখো আমি বৃত্তের মতো করে দুটো কাগজ কেটে নিয়েছি। এর ভিতরেই লুকিয়ে আছে পায়ের উত্তর। পাইটা আসলে কি সেটা বুঝতে গেলে একটু ধৈর্য ধরো। প্রথমে আমরা বৃত্তটির পরিধি এই সুতো দিয়ে মেপে নেব। দেখো, মেপে নেওয়ার পর সুতোটি কেটে আমরা বৃত্তের পরিধি বের করে নিলাম। এই এতটুকু হলো বৃত্তের পরিধি। তো এখন এই সুতোটি আমি বৃত্তের ব্যাসের মাপে কাটতে থাকবো। দেখো, কাটতে কাটতে চার টুকরা সুতো পেয়েছি, তার মধ্যে তিন টুকরা সুতো সমান লম্বা ও এক টুকরা সুতো ছোট। তো বন্ধুরা, এটাই হলো পায়ের মান। তো চিন্তার কোনো কারণ নেই, আমি এই মান সমূহ সংখ্যায় নিয়ে আসছি। এবার লাগবে দুটো লম্বা সুতা আর লাগবে একটি ছক। ছকটা দেখো, এই লাইনে বসবে বৃত্তের ব্যাস, এই লাইনে বসবে বৃত্তের পরিধি ও এই লাইনে বসবে পরিধি ও ব্যাসের অনুপাত। প্রথমে আমরা এই বৃত্তের পরিধি সুতো দিয়ে মেপে নিই, তারপর সুতোটি স্কেল দিয়ে মেপে নিলে 235 মিলিমিটার হয়। এবার বৃত্তটির ব্যাস স্কেল দিয়ে মেপে নিলে 74 মিলিমিটার হয়। প্রথমে ছকে ব্যাস পরিধির মান লিখে নিই, তারপর পরিধি is to ব্যাস লিখি, সংখ্যা 235 is to 74। এবার এই বৃত্তের পরিধি সুতো দিয়ে মেপে নিই, তারপর সুতোটি স্কেল দিয়ে মেপে নিলে হয় 140 মিলিমিটার। এবার বৃত্তটির ব্যাস স্কেল দিয়ে মেপে নিলে 44 মিলিমিটার হয়। প্রথমে ছকে ব্যাস ও পরিধির মান লিখে নিই, তারপর পরিধি is to ব্যাস লিখি, সংখ্যা 140 is to 44। এখন যদি 235কে 74 দিয়ে ভাগ দিই তাহলে 3.1756 পাই। আবার 140কে 44 দিয়ে ভাগ দিই তাহলে 3.18 পাই। বন্ধুরা দেখো, এই দুটি উত্তরই কিন্তু একটি নির্দিষ্ট সংখ্যার আশেপাশে থাকছে। তাহলে বলা যায় যে কোনো বৃত্তের পরিধি হলো ধ্রুবক, আর এই ধ্রুবকটিকেই পাই বলে। তাহলে পরিধি ও ব্যাসের অনুপাত হলো পাই। এখানে তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে পাইয়ের মান কত। বর্তমানে পায়ের মান 3.14 ধরা হয়। আমি যেভাবে পায়ের মান বের করছি সেভাবে সহজে সঠিক উত্তর বের করা যায় না, তোমাদের বোঝানোর জন্য বললাম। না মানে সঠিক উত্তর বের করা যায়, কিন্তু অনেক সময় লাগে। তোমরা নিজেরা চেষ্টা করতে পারো।
পরিধি is to ব্যাস সমান পাই। পরিধি যদি সি হয় আর ব্যাস যদি ডি হয়, তাহলে পরিধি ও ব্যাসের অনুপাত সি বাই ডি সমান পাই বা সি সমান পাই ডি। বন্ধুরা, বৃত্তের ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস ডি সমান 2 আর। এখন সি সমান পাই 2 আর, অতএব সি সমান 2 পাই আর। আশা করি তোমরা পরিধি ও পাই সম্পর্কে ধারণা পেয়েছো। তোমরা ভালোভাবে বুঝতে চাইলে নিজেরা খাতায় লেখো। এবার বুঝবো বৃত্তের সূত্র। দেখো, এবার বৃত্তের মতো করে আরেকটি কাগজ কেটে নিয়েছি। এবার কাগজটিকে তিন ভাঁজ করে ভাঁজ বরাবর কেটে নিয়েছি। বৃত্তটি 8টি অংশে বিভক্ত হয়েছে। দেখো, এই 8টি অংশ দিয়ে একটি সামান্তরিক তৈরি হলো। আর কিছু না, আমরা এই সামান্তরিকের সূত্র দিয়ে এবার বৃত্তের সূত্র তৈরি করব। প্রথমে আমি বুঝিয়ে দিই এদের মধ্যে সম্পর্কটা কি। এই যে দেখো, একটি সামান্তরিক, এর চারপাশে আমি দাগ কেটে দিলাম। এবার দেখো, এটি কিন্তু সামান্তরিকের মতো। এখানে এটা জেনে রেখো যে সামান্তরিকের ক্ষেত্রফল ও বৃত্তের ক্ষেত্রফল সমান, কারণ সম্পূর্ণ বৃত্ত দিয়ে কিন্তু সামান্তরিক তৈরি করা হয়েছে। দেখো, এই টুকরোগুলো দিয়ে প্রথমে বৃত্ত বানাই। এবার এই টুকরোগুলো এই দাগের ভিতরে সাজাই। এখানে সামান্তরিকের ভূমি হলো বৃত্তের পরিধির অর্ধেক। দেখো, এই টুকরোগুলোর এই পাশ ও এই পাশ মিলে হয় বৃত্তের পরিধি। এখন দুই পাশে কিন্তু সমান টুকরো রয়েছে। এখানে সামান্তরিকের ভূমি নিলে বৃত্তের পরিধির অর্ধেক হয়, আর সামান্তরিকের উচ্চতা হলো বৃত্তের ব্যাসার্ধ। তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে এখান থেকে এই পর্যন্ত হলো বৃত্তের ব্যাসার্ধ। তো এবার বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি মানে পরিধির অর্ধেক ও উচ্চতা মানে ব্যাসার্ধ। তাহলে পরিধির অর্ধেক গুণ ব্যাসার্ধ। এখানে পরিধি সমান 2 পাই আর ও পরিধির অর্ধেক মানে 2 পাই আর বাই 2, আর ব্যাসার্ধ মানে আর। এখন পরিধির অর্ধেক মানে 2 পাই আর বাই 2 গুণ ব্যাসার্ধ মানে আর। তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, তার সাথে আর গুণ, তো পাই আর গুণ আর সমান পাই আর বর্গ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের মতামত কমেন্টে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এমনই ভিডিও পেতে। সবশেষে তোমরা তখনই এই সূত্র সবথেকে ভালোভাবে বুঝতে পারবে যখন সূত্রটির সহজ ব্যাখ্যা তোমরা পারবে। ধন্যবাদ বন্ধুরা।